আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. আজ আমি কাঁঠালের রেসিপি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাঁঠালের রেসিপিটা খুব মজা হয়েছিল। কাঁঠালকে আমি এখন কেটে নিব। কাঁঠালকে আমি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ দিব। সিদ্ধ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমার কাঁঠাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমি একটি স্ট্রেনারে রেখেছি পানি ঝরানোর জন্য। এখন রান্না করার জন্য পাতিলে তেল দিচ্ছি। প্রথমে দিচ্ছি আদার পেস্ট, দিচ্ছি রসুনের পেস্ট। আসলে কাঁঠালের মধ্যে গরুর মাংসের মতো মশলা দিতে হয়, গরুর মাংস রান্না করার মতো মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন ভাজা হয়ে যায় তখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ দিয়ে আবার ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ পাঁচফোড়ন দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
এবং কিছুক্ষণ জাল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এই মটর দিয়ে আমি কাঁঠাল রান্না করব, মটর দিয়ে রান্না করব। মটরটাকে আমি ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছিলাম। মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে আর একটু পানি দিয়ে মশলাকে আবার আর একটু কষিয়ে নিচ্ছি। এখন আবার কষিয়ে নিচ্ছি একটু পানি দিয়ে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি প্রথমে মটর দিয়ে দিচ্ছি। এই মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কাঁঠালও আমি দিয়ে দিচ্ছি একসাথে, দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কাঁঠাল হতে বেশি টাইম লাগবে না, কারণ কাঁঠাল সিদ্ধ করে নিয়েছিলাম আগে। আসলে কাঁঠালের তরকারিটা তরকারিটা খুব মজা হয়েছিল। আসলে কাঁঠালের তরকারি খুব মজা হয় খেতে। যারা কখনো খান নাই এভাবে বানিয়ে খেতে পারেন। এখন কাঁঠাল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কাঁঠালটাকে। এখন ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি একটা আলু, একটাই আলু দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচ আমি ফালি করে কেটে নিয়েছি। এখন নাড়াচাড়া দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার কষিয়ে নিচ্ছি। এখন কাঁঠাল কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি জুলের পানি। এখন আমি এখানে দুই মগ জুলের পানি দিব। এখানে দুই মগ আমি জুলের পানি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ডেকে জাল দিচ্ছি। দেখুন আমার কাঁঠালের তরকারি বলক ওঠা শুরু হয়েছে। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। এই ঝোলটাকে কিছু শুকিয়ে নিব আমি। দেখুন আমার কাঁঠালের তরকারির ঝোলটা শুকিয়ে যাচ্ছে। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। ঝোলটা আমি গায়ে গায়ে রাখবো কাঁঠালের। আসলে এই তরকারিটা আসলে খুব মজার হয়েছিল, খুব মজাদার এই কাঁঠালের কাঁঠালের তরকারি। আগে আমি কোনোদিনও খাইনি, এই প্রথম খেয়েছিলাম। দেখুন আমার ঝোলটা টেনে গেছে, গায়ে গায়ে রয়েছে কাঁঠালের। আসলে কাঁঠালের তরকারি দেখতেও খুব সুন্দর হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। আর কাঁঠালের তরকারি বেশি জাল দিতে হয় না। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আমি চুলো অফ করে নিব। এখন ধনিয়ার পাতা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল দিব। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কাঁঠাল, কাঁঠালের তরকারির কাঁঠাল। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি চুলো অফ করে নিব। এখন আমি এখন আমি চুলো অফ করে নিয়েছি। দেখুন চুলো অফ করে নেওয়ার পর দেখুন কাঁঠালের কাঁঠালের তরকারির ঝোলটা একেবারে শুকিয়ে গেছে, গায়ে গায়ে রয়েছে। খেতেও আসলে অসাধারণ হয়েছিল। দেখুন কি সুন্দর হয়েছে কাঁঠালের কাঁঠালের তরকারি। কাঁঠালের তরকারি আসলে খুব মজাদার। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।